বাংলাদেশ ছেড়ে চলে গেছেন hamzachoudhury এবং shamitshome। সমিত কানাডার উদ্দেশ্যে উড়াল দিয়েছেন, হামজা উড়াল দিলেন ইংল্যান্ডের উদ্দেশ্যে। ফাহমিদুল দেশেই পরিবারের সঙ্গে সময় কাটাবেন কিছুদিন। এছাড়া কোচ হাবিয়ের kabrera ধরা ছোঁয়ার বাইরে, তিনিও চলে গেছেন। গুরুত্বপূর্ণ ম্যাচের পর পরিকল্পনা ও ভুলগুলো নিয়ে কাটাছেড়ার দরকার ছিল, কিন্তু বাফুফের ছুটি অনুমোদন করায় কাবরেরাকে আর পাওয়া গেল না। স্পেনের উদ্দেশ্যে তিনিও উড়াল দিয়েছেন একই দিন। এদিকে হারের পর hamzachoudhury সবার উদ্দেশ্যে দিয়েছেন বার্তা। দর্শকদের তুমুল উন্মাদনা শেষটা হলো হতাশার হারে। এএফসি এশিয়ান কাপের বাছাই পর্বে সিঙ্গাপুরের কাছে 2-1 গোলে হারে বাংলাদেশ। hamzachoudhury ও সমিত সোমদের মতো প্রবাসী হেভিওয়েট ফুটবলারদের কারণে দেশের ফুটবলে নতুন করে জোয়ার উঠেছে, যার রেশ দেখা গেছে ম্যাচে। কানায় কানায় পূর্ণ ছিল জাতীয় স্টেডিয়ামের গ্যালারি। যে উচ্ছ্বাস উদ্দীপনা নিয়ে সমর্থকরা জাতীয় স্টেডিয়ামে এসেছিলেন তার রূপ নেয় বিষাদ ভরা মুহূর্তে। শেষ দিকে পেনাল্টি না পাওয়া, রেফারির পক্ষপাতিত্ব, বাংলাদেশের স্ট্রাইকিং জোনে বড় বড় ভুল, সব মিলিয়ে অনেক সুযোগ পেলেও বাংলাদেশ ম্যাচটা হাতছাড়া করে। তবে হামজা লড়াই চালিয়ে যাওয়ার আহ্বান জানালেন। ব্রিটিশ বংশোদ্ভূত এই মিডফিল্ডার আওয়াজ দিলেন বড়সড় করেই। ম্যাচ শেষে সোশ্যাল মিডিয়ায় সমর্থকদের উদ্দেশ্যে দেয়া এক বার্তায় হামজা লেখেন, আমরা যেমনটা চেয়েছিলাম তা হয়নি, কিন্তু দল ও জাতি হিসেবে আমরা গর্বিত হতে পারি। আমাদের ইতিবাচক থাকতে হবে, কারণ এটা তো মাত্র শুরু। ইনশাআল্লাহ খুব শিগগিরই আমরা সেই জায়গায় পৌঁছাবো যেখানে পৌঁছাতে চাই। ভালোবাসা ও সমর্থনের জন্য হৃদয়ের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। দেখা হবে অক্টোবরে হংকং ম্যাচে। সিঙ্গাপুরের কাছে হারের পরেও এএফসি বাছাই পর্বে গ্রুপ সিতে তৃতীয় স্থানে আছে বাংলাদেশ। হংকংয়ের কাছে 1-0 গোলে হারের পর ভারত চলে গিয়েছে গ্রুপের তলানিতে। এক গোল করার সুবাদে বাংলাদেশ গোল ব্যবধান ও পয়েন্ট সমান থাকলেও গ্রুপে ভারতের ওপরেই আছে। গ্রুপ সিতে এখনও বাকি 4 ম্যাচ। বাংলাদেশের পরের মিশন হংকং। তবে 4 ম্যাচ বাকি থাকলেও নিজেদের পরিকল্পনা সাজাতে এখন থেকেই সমীকরণে চোখ রাখতে হচ্ছে বাংলাদেশের ফুটবলকে। আর সেটা খুব একটা সহজ বার্তা দিচ্ছে না কাবরেরার শিষ্যদের। বাংলাদেশ দল স্প্যানিশ কোচের জন্য বড়সড় একটা চ্যালেঞ্জ। 2027 এএফসি বাছাই পর্বের ম্যাচে এই মুহূর্তে সব দলেরই বাকি আছে 4টি করে ম্যাচ। গ্রুপের শীর্ষে থাকা দলই এখান থেকে এএফসি কাপে যাবে। আপাতত সেই অবস্থান দখলে রেখেছে সিঙ্গাপুর। পূর্ব এশিয়ার দেশটি যদি সব ম্যাচেই জেতে তবে তাদের পয়েন্ট হবে 16। হংকংয়ের ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। অন্যদিকে বাংলাদেশ এই পর্যায় থেকে সর্বোচ্চ অর্জন করতে পারবে 13 পয়েন্ট। ভারতেরও সম্ভাব্য সর্বোচ্চ পয়েন্ট বাংলাদেশের সমান 13।